আর অন্যগুলো বিস্তারিত লেখা নেই, ঠিক আছে? এইটা এখন আচ্ছা, তারপরে তিন নম্বর
এখন তিন নম্বর কোনটা বলছেন?
আবু যর এভাবে ঘুমাইতেছে, বুঝছেন?
জি জি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে গেছে, গিয়ে দেখে আবু যর ঘুমায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে এইভাবে, ওই আবু যর, আবু যর, জি হুজুর, সুবহানাল্লাহ কইবেন না? আপনাকে কোনো উস্তাদ যদি পাও দিয়ে লাথি দিয়ে ডাক দেয়, ওই উস্তাদ মাখরাজা সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া নুরিথু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। এরপরে লিখলাম ওয়ারি বলেছেন সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। যদি তোমরা আমি আল্লাহর ভয় দিলের মধ্যে রাখতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে পুলসিরাতের পুলটা পার করাইয়া দেওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। এর মধ্যে আমি আটকাইয়া দিব। কথা বুঝতেছেন? ইবাদিনা মান কানা তাকিয়া। এখানে আল্লাহ বলেন, আমি লিখছি ওয়ারিশ, কি লিখছি? জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। যদি তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আমি আল্লাহর ভয় দিলের মধ্যে রাখতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ভাড়াটিয়া হিসাবে জায়গা দিব না, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ওয়ারিশ বানাইয়া দিব। থাকতে পারে, কিন্তু বাবার কাছ থেকে পৈতৃক সূত্রে ওয়ারিশ সূত্রে যে জমি, সেই জমিকে বলা হয় নিষ্কণ্টক, এর মধ্যে কোনো ঝামেলা নাই। এই জন্য আল্লাহ বলেন নিষ্কণ্টক ভাবে জান্নাতের মালিক বানায় দিব। তুমি সুবহানাল্লাহ কইও না।
মাহফিলের স্টেজগত একটা বিষয় জানতে চাইতেছি যে বড় যারা বক্তারা আছে, মামুন হক সাহেব যারা আছে, এরা তো অলরেডি সবসময় গরম বয়ান করে, রাজনীতি মানে অনবরত কথা বলতে থাকে, কিন্তু এদের মাহফিলে কোনো প্রকার বাধা বা কেউ কোনো কিছু বলার সাহস পায় না। স্বাভাবিক প্রাথমিক যারা বক্তারা, ছোটখাটো যারা বক্তা, দেখা গেল বয়ান শুরু করার পরে পাশে হয়তো ওরকম প্রভাবশালী লোক থাকে, তারা কানে কানে বলে দেয় যে এই বিষয়ে কোনো বয়ান করবেন না বা রাজনৈতিক কোনো কথা বলবেন না, বা কেউ অনেক সময় বেয়াদবি করে যে বয়ান চলতে থাকে মাইক সারাতে বলে ওঠেন, কোনো ভালো লাগবে না, উঠে যান, চলো, মানে সবার সামনে একটা প্রকাশ্য অপমানিত করে। এই মুহূর্তে বক্তার কি করবেন, সে কি তার ঝাড়ি দেবে নাকি চুপ থাকবে, মানে তার বক্তার ইজ্জত ঠিক থাকবে, এই মুহূর্তে সে কি করবে ওই পরিস্থিতিতে? অনেক সময় চিঠি দেয়, মানে ই দেয় যে
জনকল্যাণ ঘটে কি খবর?
আচ্ছা।
কি
ময়লা হয়েছে।
না ময়লা ধুয়ে ফেলবো তো কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ, একদিন দুই দিন পরে একটা সমস্যা দিয়ে দিই, এটা ধুয়ে দে, ভালো আছে।
মিশিয়ে দিলে কলার দেওয়া নষ্ট হয়ে যাবে।
এ তো কলার দিয়ে করি কি চেহারা বানাইনি।
আসতে তো আছে, একটার পর একটা।
প্রত্যেক বছর তো দশ বারো বছর বানানো।
ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কথা বুঝতেছেন? মাদ্রাসার মুহতামিম হয়ে ভয় পাও, চিন্তা করো, ইমাম হয়ে ভয় পাও, চিন্তা করো, তাহলে রব্বুল আল্লাহ কোথায় গেল? আমরা গেছিলাম কোন জায়গা থেকে? যে বয়ান প্র্যাকটিস করব,
জি।
কাইমান দাইমান। আরে কথা কয় না
জি। قائما دائما।
এই যে আমরা বয়ানের ঢংগুলো শিখলাম, এই বয়ানের ঢংগুলোকে কি করতে হবে? চর্চা সদা সর্বদা সারা জীবন করে যেতে হবে।
জি
জি।
ইস্তেকামত বলে এটাকে।
ইস্তেকামাত।
আমি তো ইস্তেকামত বুঝাইলাম আপনাদেরকে।
জি।
কখনো
না।
এই আয়াতের তাফসীর তো বহু হুজুররা করছে। এই এগুলো ছাড়েন না। এখন নিগূঢ় তথ্য আপনি উদ্ঘাটন করবেন। এই জন্য আল্লাহ বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। এই তাফাক্কুহ ফিদ্দিন হলো এটা। শিল্পপতি হয়েছে, কত না জানি বুরকা পরে কচুরি পানার তল দিয়ে পালিয়ে গিয়েছে। কথা বুঝতেছেন? ওয়ালিল জুহালি মাল, জাহেলদেরকে দিয়েছে কি?
জাহেলদেরকে
সম্পদ, ধন সম্পদ। ফাইন্নাল মালা ইয়াফনা আন কারীব, অচিরে এই মাল ধ্বংস হয়ে যাবে।
অচিরেই
ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজাল, আর বাকি থাকবে কি? তাইলে লা ইয়াজাল। রদিনা কিসমাতাল জব্বারে ফিনা,
رضينا قسمة الجبار.
মহাপরাক্রমশালী আল্লাহর বন্টন নীতির উপরে আমরা সন্তুষ্ট। কার হয়ে যাবে?
তোমার
তারপর চাবুকের আঘাতে থেমে গেছে ভূমিকম্প। চিন্তা করা যায়? হ্যাঁ, মদিনায় ভূমিকম্প শুরু হলো, ঘটনা মনে আছে না?
জি।
হ্যাঁ, এটার নাম ইসলাম নয়। কথা বুঝতেছেন?
জি। খবর আছে।
আচ্ছা, তাহলে যখন ইসলামী শিক্ষা বাস্তবায়ন হয়েছে তখন উটের পালের রাখাল হয়েছে অর্ধ পৃথিবীর নীতিবান বাদশা। নীতিবান বলেন না,
নীতিবান বাদশাহ।
উমর রাদিয়াল্লাহু তাআলা নিজেই বলে, আমি তো আমার আমাকে যখন বকরি চড়াতে পাঠাতো আমি বকরির হিসাব জানতাম না। সভ্যতা ভ্রাতৃত্ববোধ বাস্তবায়ন করার নজির স্থাপনের জন্য আর কোনো দৃষ্টান্তের প্রয়োজন পড়ে না।
বাস্তবায়ন ঘটেছে, ফলাফল কি হয়েছে শুনেন শুনেন শুনেন। এই খুব লক্ষ্য, এই পৃথিবীতে যখন ইসলাম কায়েম হয়েছিল, ইসলামী আইন কানুন বাস্তবায়ন হয়েছিল, যখন কোরআন সুন্নাহ ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, তখন কি হয়েছিল? একজন উটের পালের রাখাল হয়েছিল অর্ধ পৃথিবীর নীতিবান শাসক। নবীজির উম্মত হয়।
ঠিক।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ময়দানে কাজ আছে না নাই? জনসংখ্যা সমস্যা, অর্থনৈতিক মন্দা, কি অর্থনৈতিক অর্থনৈতিক এই গোষ্ঠীর মেয়েদের সন্তান বেশি হয়, যাতে করে কাল হাসরের ময়দানে আমি আমার উম্মতের আধিক্যতা নিয়ে অন্যান্য উম্মতের উপরে গর্ববোধ করতে পারি। জন্মগ্রহণ নিয়ে, ঠিক না? নবীজি ঘোষণা দিলেন, যার একটা মেয়ে একটা জান্নাত, দুইটা মেয়ে দুইটা জান্নাত। সুবহানাল্লাহ কইবেন না। চাইলো নবীজি বললেন তোমার কি আছে? মনে আছে ঘটনা? নিয়ে আসলো যা আছে বিক্রি করে দুই দেরহাম বিক্রি করলো, দুই দেরহাম বিক্রি করে বললো এক দেরহাম দিয়ে খাবার কিনবা, আরেক দেরহাম দিয়ে কোড়াল কিনবা, তারপরে তুমি কাঠ কেটে তোমার সংসার চালাও, জীবন যাপন করো। কয়েকদিন পরে আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন সচ্ছলতার মধ্যে আছি। নবীজি চাইলে কি দশ দিরহাম দান করতে পারতো না? কিন্তু নবীজি দশ দিরহাম দান করে ভিক্ষাবৃত্তিকে প্রতিষ্ঠিত করতে চাইনি, নবীজি বেকারত্ব দূর করতে চেয়েছেন। এই জন্য নবীজি তার কর্মপন্থা কিভাবে বাস্তবায়ন করা যায়, প্রত্যেকটা জনগণকে কিভাবে কর্মক্ষম বানানো যায়, এই ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য, সবাইকে উৎসাহিত করার জন্য, কিয়ামত পর্যন্ত আলেমদের এটা একটা দায়িত্ব কর্মসংস্থান তৈরি করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর হাতে কোরআন ধরিয়ে দিয়েছিলেন। ছেড়ে দিব কি শর্তে? শর্ত হলো তোমরা যারা শিক্ষিত তারা মুসলমানদের দশজন সন্তানকে শিখাই দিবা। কি করবা? শিখাই দিবা। এই বুঝতেছেন? যেখানে অর্থ নেওয়ার সুযোগ ছিল কিন্তু নেই নাই। তুমি শিক্ষিত, তোমার শিক্ষা আমার ইসলামে দরকার আছে। কথা কন না কেন? তার মানে ইংলিশ ভাষা আমাদের দরকার আছে না নাই? এটা দরকার তো ইসলামের জন্য দরকার না? হ্যাঁ। তার মানে দেখেন নিরক্ষরতা, নিরক্ষরতা দূরকরণের ব্যাপারে নবীজির অবদান আসার সমাধান ইসলামী শিক্ষা দেয়নি। এই কথা বুঝতেছেন?
জি।
তার মানে দেখেন ইসলামী শিক্ষা নিরক্ষরতা দূর করেছে কিনা?
জি।
আরে কথা কয় না। এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কার্যক্রম ছিল? ছিল না?
ছিল।
নিরক্ষরতা দূরীকরণ, আরে কথা কয় না।
জি। জি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে যাদেরকে রাখা হলো,
প্রাকৃতিক জগৎ হতে আহরিত বিদ্যা, না কোনো মনীষীর সাধনার ফল, নাকি এর ঊর্ধ্বে পরম সত্তার দেওয়া আসমানি শিক্ষা। প্রিয় উপস্থিতি, আমরা যদি এইসব বিষয় সামনে রেখে ইতিহাস পর্যবেক্ষণ ও পর্যালোচনা করি, তবে আমাদের সামনে ফুটে ওঠে এক মহাসত্য, আর তা হলো মানুষ আবহমান কাল থেকে আজ পর্যন্ত নিজের বিবেক বুদ্ধি সূত্রে বিবেক বুদ্ধি সূত্রে গবেষণা করে একটি সুষ্ঠু পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা ও জীবন বিধান উৎপাদন করতে পারে, যা আজকের এই প্রচণ্ডমুখর পৃথিবীর একমাত্র মুক্তির পথ হতে পারে।
এই আপনি বলছেন না, এই আপনি পড়া ওনার শুনান, বসে বসে শুনান। আপনি বলছেন, আর বলছে কেডা?
কাজেই মনে রাখবেন, বস্তুবাদী ধর্মহীন শিক্ষা কিংবা পাশ্চাত্য শিক্ষার সাথে ধর্মীয় নৈতিক শিক্ষা না থাকায় পৃথিবী থেকে আজ শান্তি সুদূর পরাহত।
আপনি বলছেন, ওনার শুনে বসে বসে শোনান। হয়েছে, শেষে হিট হয়েছে, হিট হয়েছে, তাহলে হিট দিবেন না আপনি?
নৈতিক শিক্ষা না থাকায়
কাজেই মনে রাখবেন, হিটটা দেন।
কাজেই মনে রাখবেন, বস্তুবাদী ধর্মহীন শিক্ষা কিংবা
বুঝছি, গলা ভেঙে গেছে। নেক্সট,
পৃথিবী থেকে।
বলেন,
প্রিয় সুধী, শিক্ষা মনুষ্যত্ব বিকাশের মাধ্যম, আত্মোপলব্ধির আত্মবিকাশ উৎকর্ষের সিঁড়ি, নৈতিক চেতনাবোধ ও নৈতিক চেতনাবোধ ও সুকোমল বৃত্তির পরিস্ফুটন এবং জীবনের সকল সমস্যা সমাধানের দিগদর্শন।
আস্তে আস্তে শুনেন, আস্তে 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 আস্তে।
শিক্ষা উন্নতকামী জাতির এক অদ্বিতীয় চালিকা শক্তি। এরই এর মাধ্যমেই মানুষ এর মাধ্যমেই মানুষ
সমগ্র জগৎ সৃষ্টি জগতে
এর মাধ্যমে মানুষ সকল সমস্যা সমাধানের
কোথায় রাখছেন?
এর মাধ্যমে
হ্যাঁ, কোন রুমে? এই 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 কি
এর
আত্মবিকাশ ও চারিত্রিক উৎকর্ষের সিঁড়ি, নৈতিক চেতনাবোধ ও সুকোমল প্রবৃত্তি বৃত্তির পরিস্ফুটন এবং জীবনের সকল সমস্যার সমাধানের দিগদর্শন। শিক্ষা উন্নতকামী জাতির এক অদ্বিতীয় চালিকা শক্তি। এর মাধ্যমে মানুষ এর মাধ্যমেই মানুষ সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছে, আল্লাহ তাআলার প্রতিনিধি হওয়ার সৌভাগ্য অর্জন করেছে। তবে প্রশ্ন হলো, কোন শিক্ষা উল্লেখিত ব্যাপারে উপযুক্ত ও একনিষ্ঠ সহায়ক? মানুষের উপলব্ধি জ্ঞান,
অভিজ্ঞতা লব্ধ জ্ঞান
মানুষের অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, নাকি প্রাকৃতিক জগৎ হতে আরোহিত বিদ্যা আহরিত বিদ্যা, না কোনো মনীষীর সাধনার ফল, নাকি এরও ঊর্ধ্বে পরম সত্তার দেওয়া আসমানি শিক্ষা?
আহার।
প্রিয় উপস্থিতি, আমরা যদি
প্রিয় উপস্থিতি না, প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমরা যদি এসব বিষয় সামনে রেখে ইতিহাস পর্যবেক্ষণ পর্যালোচনা করি,
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি, আমরা যদি এসব বিষয় সামনে রেখে ইতিহাস পর্যবেক্ষণ ও পর্যালোচনা করি, তবে আমাদের সামনে ফুটে ওঠে এক মহাসত্য, আর তা হলো মানুষ আবহমান কাল থেকে আজ পর্যন্ত নিজের বিবেক বুদ্ধি থেকে গবেষণা করে একটি সুস্পষ্ট ও পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা ও জীবন ব্যবহার বিধান উদ্ভাবন করতে পারেনি,
হ্যাঁ, হিট দিবে।
যা আজকের এই দ্বন্দ্বমুখর পৃথিবীর একমাত্র মুক্তির পথ হতে পারে। কাজেই মনে রাখবেন, বস্তুবাদী ধর্মহীন শিক্ষা কিংবা পাশ্চাত্য শিক্ষার সাথে ধর্মীয় নৈতিক ধর্মীয় ও নৈতিক শিক্ষা না থাকায় পৃথিবী থেকে শান্তি ও শান্তি আজ সুদূর পর হতো।
হ্যাঁ, এই যে এই হিট দিবে।
শিক্ষা মনুষ্যত্ব বিকাশের মাধ্যম,
মানুষত্ব না, শব্দটা মনুষ্যত্ব।
শিক্ষা মনুষ্যত্ব বিকাশের মাধ্যম, আত্ম উপলব্ধির চাবিকাঠি, আত্মবিকাশ ও চারিত্রিক উৎকর্ষের সিঁড়ি, নৈতিক চেতনাবোধ, সুকোমল বৃত্তির পরিস্ফুটন
বই দিকে কইলে মানুষের দিকে তাকাবেন, যে বলবেন এসে।
এবং জীবনের সকল সমস্যার সমাধানের দিগদর্শন।
সুবহানাল্লাহ।
শিক্ষা উন্নতকামী জাতির এক অদ্বিতীয় চালিকা শক্তি। এর মাধ্যমেই মানুষ সমগ্র সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা অর্জন করেছে, মর্যাদা পেয়েছে, আল্লাহ তাআলার প্রতিনিধি হওয়ার সৌভাগ্য অর্জন করেছে। তবে প্রশ্ন হলো, তবে প্রশ্ন কোন শিক্ষা উল্লেখিত ব্যাপারে উপযুক্ত একনিষ্ঠ সহায়।
মানুষের অভিজ্ঞতা লব্ধ জ্ঞান নাকি প্রাকৃতিক জগৎ হতে আরোহিত বিদ্যা, না কোনো মনীষীর সাধনার ফল, নাকি এর ঊর্ধ্বে পরম সত্তার দেওয়া আসমানি শিক্ষা? প্রিয় উপস্থিতি, আমরা যদি এসব বিষয় সামনে রেখে ইতিহাস পর্যবেক্ষণ ও পর্যালোচনা করি, তবে আমাদের সামনে ফুটে ওঠে এক মহান সত্তা সত্য, আর তা হলো মানুষ আবহমান কাল থেকে আজ পর্যন্ত নিজের বিবেক নিজের বিবেক শিক্ষা মনুষ্যত্ব বিকাশের মাধ্যম, আত্মোপলব্ধির চাবিকাঠি, আত্মবিকাশ ও চারিত্রিক উৎকর্ষের সিঁড়ি, নৈতিক চেতনার ও সুকোমল বৃত্তির পরিস্ফুটন এবং জীবনের সকল সমস্যা সমাধানের নিদর দিগদর্শন। শিক্ষা উন্নতকামী জাতির এক অদ্বিতীয় চালিকা শক্তি।
তাদের মধ্যে তাকায় মুখস্থ ওই দিকে তাকাবেন।
এর মাধ্যমে মানুষ সমগ্র সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছে। আল্লাহ।
<laughs>